আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে, পথে ঘাটে প্রান্তে, দেশে বিদেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, মালয়েশিয়া, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব ছাগল বাচ্চা হওয়ার পরে অনেক ধাড়ি ছাগল বা মেয়ে ছাগল বা মা ছাগল তার দুধ হয় না ভালো, এজন্য অনেকেই বিপাকে পড়ে থাকেন। বাড়তি পালিশ খাওয়ান, পানি খাওয়ান, গুঁড়ো দুধ খাওয়ান, পাতলা পায়খানা করে। এজন্য কি করণীয় বাচ্চার জন্য এবং মায়ের কিভাবে কি ওষুধ খাওয়ালে, কি খাদ্য খাওয়ালে, কি করিলে বেশি দুধ হবে এবং তাড়াতাড়ি ডাকি আসবে সেই বিষয়ে আলোচনা করব। আর এই আলোচনায় আছে আমি মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা দেখছেন এই ছাগলটাকে এখন কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে। যে কোনো ছাগলের যদি স্বাস্থ্য খারাপ থাকে তাহলে সেই ছাগলের দুধ মাংস কোনোটাই ভালো হবে না, কোনোটাই ভালো হবে না। এবং ছাগলকে দ্রুত দুধ বৃদ্ধির জন্য আমাদেরকে সয়াবিন খোল, গমের ভুসি, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, ছোলার ভুসি, মুগির ভুসি এগুলো ওটা খাওয়াবেন। এবং ছাগলকে অবশ্যই কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং কাঁচা ঘাস খাওয়াবেন, বেশি বেশি কাঁচা ঘাস খাওয়াবেন। আর এর পাশাপাশি আপনারা একটু ওষুধ খাওয়াতে পারেন। এই যে এখানে একটা ট্যাবলেট আছে, ফসকল ডিবি ট্যাবলেট। এই ফসকল ডিবি ট্যাবলেটটি আপনি প্রতিদিন একটি ছাগলের এক পিস করে খাওয়াবেন। এবং এর সাথে সাথে আপনি যে রেনাসল এ ডিই সিরাপ দশ মিলি করে আপনি মুখে খাদ্য খাওয়াবেন, খাদ্যের সাথে খাওয়াবেন। এর পাশাপাশি আপনি ভাইটাল অ্যামাইনোফোর্ট সিরাপ এগমি কোম্পানির, এটি হলো দশ মিলি করে দশ দিন খাওয়ান। দেখবেন আপনার ছাগলের দ্রুত দুধ চলে আসবে। আপনি যদি চান আপনার ছাগল বাচ্চাটা যে পাতলা পায়খানা হচ্ছে, পালিশ খাওয়াইছেন, দুধ খাওয়াইছেন, এজন্য কী করবেন? এজন্য আপনি ডিপ্যাক পাউডার, এটি হলো এক চা চামচ করে খাওয়ান। আর মানুষের ব্যবহার করার জন্য মেট্রোনিডাজল সিরাপ পাওয়া যায়, সকালে এক চামচ, বিকেলে এক চামচ খাওয়ান, পাঁচ থেকে সাত দিন খাওয়ান, দেখবেন পায়খানা ভালো হয়ে যাবে। এবং এই সাথে একটা গ্যাস, পেট ব্যথা, বদহজম হতে পারে ছোটো বাচ্চার, এজন্য আপনার জাইমোভেট পাউডার এক চামচ করে মিষ্টি দিয়ে জিভে লাগাই দেন, ছাগল বাচ্চার পায়খানা ভালো হয়ে যাবে। আর ছাগিটা যে বাচ্চাটার মা ছিল, ও দুধ বৃদ্ধির জন্য আপনি প্রোমিল ট্যাবলেট স্কোয়ার কোম্পানির, এটি চার ভাগের এক ভাগ খাওয়ান দৈনিক একবার। আপনি এক মিল ট্যাবলেট খাওয়াতে পারেন একটা করে, একমি কোম্পানির খাওয়ান, দুধ বেশি হবে। আপনি ফসকল ডিবি খাওয়ান একটা করে, এটাও দুটো অবশ্যই খাওয়াবেন, ফসকল ডিবি অথবা এমিল অথবা ফসকল ডিবি অথবা পোরোমিল, এই দুইটা জিনিস খাওয়াবেন। আর মাঝে মাঝে জিঙ্ক সিরাপ খাওয়ান, জিঙ্ক সিরাপ জিসবেট খাওয়াতে পারেন। আপনি যদি বড়ি খাওয়ান খুব ভালো কাজ করবে, হিডও আসবে। টিএমবি ট্যাবলেট খাওয়ান, তাহলে দ্রুত ডাকি আসবে। আপনি এডি সিরাপ, যে কোনো কোম্পানির এডি সিরাপ খাওয়ান, ভালো কোম্পানির এডি সিরাপ খাওয়ান, দ্রুত ডাকি আসবে। তবে সবার আগে আপনার ছাগলকে একটা কৃমিনাশক ওষুধ করবেন, তারপরে আপনি কৃমিনাশক ওষুধ খাওয়াবেন।
ডাবল ডেক্স এস, এটা হলো এসকেপ কোম্পানির একটা খাওয়ান। তারপরে লিভার টনিক খাওয়াবেন, আপনি স্কোয়ার কোম্পানির লিভার টনিক পাওয়া যায়, লিভভেট, এটা খাওয়ান। তারপরে ডি লিভভেট, এটা হলো আপনার ডক্টরস কোম্পানির পাঁচ মিলি করে খাওয়ান, দ্রুত ছাগল ডাকিয়ে আসবে। আর মাঝে মাঝে ছাগলকে যদি সম্ভব হয় সরিষার খৈল খাওয়াতে পারেন, তাহলে ছাগলের চেহারা ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, ডাকেও চলে আসবে। ছাগলকে সূর্যালোয় রাখেন, গলায় দড়ি দিয়ে রাখবেন না, একটা নির্দিষ্ট জায়গায় আটকায় বেঁধে রাখেন, এটা ভালো। আর ছাগলকে আপনি মাঝে মাঝে উকুন আটলে মশা মাছি হচ্ছে কিনা একটু খেয়াল করবেন, যদি মশা মাছি থাকে তাহলে আইভারটিন ড্রপ পিঠে দাঁড়াতে দেবেন। এই যে প্রচুর মশা হচ্ছে এখন ছাগলের, এই জন্য জ্যাকোনিল, বায়োনিল সিরাপ, বায়োনিল, জ্যাকোনিল এগুলো সাসপেনশন, এগুলো স্প্রে দেবেন। অথবা আপনি এই যে মেহগনির ফল আপনার একটা পাত্রে রেখে সেখানে একটা আগুন দিয়ে যেখানে ছাগল গরু থাকে সেখানে দেখবেন, দেখবেন কয়লার মতন জ্বলবে, এটা অনেক ভালো কাজ করবে। আমাদের আজকের ভিডিওটি আপনার ভালো লাগছে কিনা জানি না, তাই ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তার নয় দেরি, আজ আমরা এখানে বিদায় নিই। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করতে আল্লাহ হাফেজ।